ঠিক আছে। আলাইকুম। আজকে আমাদের ঈদ, ঈদ মোবারক। দেশবাসীকে আমার ঈদের শুভেচ্ছা রইল। আজ আমি ঈদে ঈদ উপলক্ষে সিমাই ভাজবো, তার জন্য আমি পাঁচশো গ্রাম সামাই নিয়েছি, কিছুটা খোরমা নিয়েছি, কিশমিশ নিয়েছি, বাদাম কুচি নিয়েছি, নারকেল কুচি নিয়েছি আর এক বাটি চিনি নিয়েছি। প্রথমে আমি ঘি দিয়ে দিলাম কড়াইয়ে দু চামচ। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম। খোরমাটা দিয়ে দিলাম, নারকেল কুচি দিয়ে দিলাম, কিশমিশটা দিয়ে দিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে। এই যে কিশমিশগুলো সব ফুলে ফুলে উঠেছে। এবার আমি সামাইটা ধুয়ে দিয়ে দিব। সামাইটা আমি ধুয়ে নিচ্ছি। এই যে সামাইটা আমি ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এটা চিনিটা আমি দিয়ে দিচ্ছি, চিনিটা গলে যাবে, একসঙ্গে দিলে চিনিটা গলতেই থাকবে।
বাদাম কুচিগুলো রেখেছিলাম ভাজা, এটা সেই জন্য এখনই দিচ্ছি আমি এটা। সামাই ভুনাটা আমার হয়ে গেছে। আগে তুলে নিই। সামাই ভুনাটা আমার হয়ে গেছে। এরকমভাবেই করবেন, এরকমভাবে করে খেয়ে দেখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।